প্রিয় tushar sir, আজকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের লাভ ক্ষতির যে পরবর্তী পার্টটা, অর্থাৎ 3 নম্বর পার্টের প্রথম অঙ্কটা নিয়ে। আমাদের 3 নম্বর পার্টের যে প্রথম অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমাদের আপকামিং যে WBP এক্সামটা রয়েছে সেটার জন্য অবশ্যই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। Not only that but also KP constable বা তোমাদের WBSI বলো, তোমাদের কলকাতা পুলিশ SI বলো বা পঞ্চায়েত ক্লার্কশিপ, সব ক্ষেত্রেই কিন্তু এই পরীক্ষায় অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। তো সবার আগে দেখে নেবো অঙ্কটা কি আছে। এখানে বলেছে 21-এ একটি জিনিস বিক্রয় করে, মানে 21 টাকায় একটা জিনিস বিক্রয় করে একজন ব্যক্তি ক্রয় মূল্যের সমান ক্ষতির সম্মুখীন হন, তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে একটা লোক কি করছে, 21 টাকায় একটা প্রোডাক্ট বিক্রি করছে। ওকে, যখন সে বিক্রি করছে তখন সে জিনিসটার ক্রয় মূল্যের সমান ক্ষতি সম্মুখীন হচ্ছে। এই হিসাবটা আমার কিসে আসবে? এই হিসাবটা কিন্তু আমার অবশ্যই পার্সেন্টেজে আসবে। তাহলে আমার এখানে বের করতে হবে যে আমার এখানে জিনিসটির ক্রয় মূল্য কি ছিল। তো আমার এই অঙ্কটা করার ক্ষেত্রে সবার আগে স্টুডেন্টস বলে রাখি, এটা কিন্তু অপশন টেস্টে যদি আমরা অঙ্কটা করি, অপশন টেস্টে অঙ্কটা করলে কিন্তু সবচাইতে তাড়াতাড়ি হবে। আগে আমি জাস্ট তোমাদেরকে একটা অপশন টেস্ট দেখিয়ে দিচ্ছি। একটা অপশন টেস্টে কি হতে পারে, সাপোজ ধরে নিচ্ছি জিনিসটার ক্রয় মূল্য ছিল 30 টাকা, কেনা দাম ছিল 30 টাকা। তাহলে কি বলছে যে জিনিসটি বিক্রয় করে একজন ব্যক্তি ক্রয় মূল্যের সমান ক্ষতির সম্মুখীন হয়, অর্থাৎ 30% সে ক্ষতির সম্মুখীন হবে। যে রেটে কিনেছে 30-তে কিনেছে, সে 30%ই সমান সে ক্রয় মূল্যের সম্মুখীন হচ্ছে। তাহলে আমি এখানে হিসাব করি, যদি 30 টাকায় একটা মাল কিনে যদি 21 টাকায় জিনিসটা বিক্রি করি তাহলে লস কত হচ্ছে 9 টাকা। পার্সেন্টেজ যদি করি তাহলে কত হচ্ছে, 0 0 কেটে গেল, 3 তিরিকে 9, 3 10-এ 30, অর্থাৎ কত পার্সেন্ট লস হচ্ছে আমার, 30% লস হচ্ছে। তো আমরা সিম্পলি বলতে পারি অপশন এ হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কটা কিন্তু স্টুডেন্টস অপশন টেস্টেরই অঙ্ক। সব অঙ্ক যদি আমি বেসিক ফর্মুলা করতে যাই, এক্স ধরে যদি অঙ্কটা করি একদম এত বড় অঙ্ক হয়ে যাবে, মানে এক্স ধরে করলে বিরাট অঙ্ক হয়ে যাবে। আমাকে প্রথমে ধরে নিতে হবে এক্স হলো আমার ক্রয় মূল্য, তাহলে এটা হলো আমার বিক্রয় মূল্য, তাহলে আমার হচ্ছে ক্রয় মূল্যটা বেশি হবে, তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দেবো, ইকুয়াল টু এক্স সমান সমান আবার ধরবো ক্রয় মূল্যের সমান আমার হচ্ছে, মানে এটা ইকুয়াল টু এটাকে যদি পার্সেন্টেজ করি তাহলে এটা হবে আমার এক্স পার্সেন্ট। এই করে আমাকে গোটা হিসাবটা আমাকে বের করতে হবে। তো এটা কিন্তু একটা লং প্রসেস, সবচেয়ে শর্ট হবে আমার এখানে অপশন টেস্ট করব। অপশন টেস্টে দেখবো যে আমার কোনটা আমার মিলছে, একদম সিম্পল এক সেকেন্ডে অঙ্কটা কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি তোমাদেরকে আমি অঙ্কটা বোঝাতে পেরেছি। তো এই ধরনের পরীক্ষা কিন্তু এবছরের জন্য অঙ্ক তোমরা কিন্তু ডেফিনেটলি পাবে। ওকে, আমরা যে এখন বর্তমানে অঙ্কগুলো করাচ্ছি তা কিন্তু সম্পূর্ণটা আমাদের বই, যেটা kp কনস্টেবলের বই, এই বইয়ের মধ্যে কিন্তু সমস্ত অঙ্ক, শর্টকাট সমস্ত কিছু থাকছে। এই বইটা তোমরা যদি নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে অ্যামাজন, ফ্লিপকার্ট এবং মিশোর, তোমরা যেখান থেকে খুশি বইটা পারচেস করতে পারো। এবং অবশ্যই মাথায় রাখবে এটা কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করছে Smartgalaxy coaching centre থেকে আমাদের সম্পূর্ণ যে সকল স্টাডি নোটসগুলো রয়েছে বা বই রয়েছে বা মেটেরিয়ালস রয়েছে তা থেকে কিন্তু আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করবো।
আমাদের Smartgalaxy coaching centre offline ব্রাঞ্চের জন্য ভর্তি হওয়ার জন্য বালুঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায় রয়েছে। মাথায় রাখার বিষয় অবশ্যই বালুঘাট আমাদের হেড অফিস, যেখানে আমাদের ছেলে এবং মেয়ে উভয়েরই কিন্তু হোস্টেল ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এবার তো তোমরা SSC GD, NM, GNM, WBP, KP, food SI, clerkship সহ RPF থেকে শুরু করে যাবতীয় যত প্রিপারেশন রয়েছে সমস্ত প্রিপারেশন তোমরা অবশ্যই আমাদের এখান থেকে পেয়ে যাবে আবাসিক বা অনাবাসিকের মধ্যে দিয়ে। এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা আমাদের সঙ্গে কোচিং এর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবে। ওকে, এবং আমাদের সম্পূর্ণ যে সকল ফেসিলিটিসগুলো রয়েছে সেই ফেসিলিটিসগুলো কিন্তু সম্পূর্ণটা এই পিডিএফ এ রয়েছে এবং তোমাদের কি কি ফেসিলিটিস রয়েছে তা এখানে দেখে নিতে পারবে। আমাদের কস্টিং সহ কত কি তোমাদের লাগবে, কি কি ফেসিলিটিস আছে সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবে। ঠিক আছে, অনলাইন অফলাইন সমস্ত ক্লাসের বিষয়টা এখানে পেয়ে যাবে। তো তোমরা টেলিগ্রামে গিয়ে আমাদের এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। আমাদের টেলিগ্রামের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি তারপরে কোনোভাবে অসুবিধা হয়, যে নাম্বারটা তোমাদের দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে এই পিডিএফটা তোমরা নিয়ে নিতে পারবে। এবার তো বলে রাখি, আমাদের আজকে যে ক্লাসটা ছিল সেটা কেবলই আমি তোমাদেরকে বললাম লাভ ক্ষতির পার্ট 3, 3 নম্বর পার্ট নিয়ে আমরা এখানে আলোচনা করছি। ঠিক আছে, যার আমরা প্রথম অঙ্কটা কিন্তু অলরেডি আমরা কমপ্লিট করে দিলাম। এবার আমরা আলোচনা করব এখানে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 22 নম্বর প্রশ্নটা নিয়ে, যেটা কিন্তু অবশ্যই তোমাদের আগের অঙ্কটা যতটা না ইম্পর্টেন্ট এই অঙ্কটা কিন্তু ঠিক ততটাই ইম্পর্টেন্ট। সিম্পল একটা অঙ্ক তোমাদের সামনে এসছে। এই অঙ্কটা তোমরা কিন্তু kp Constable প্রিলিমসের জন্য 100% শিওর রাখো, এই অঙ্কটা মোটামুটি কনফার্ম থাকতে পারো যে এই ধরনের অঙ্ক একটা আসতে চলেছে। বলেছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত রয়েছে 10:11, মানে ক্রয় মূল্য যদি 10 টাকা হয় বিক্রয় মূল্য 11 টাকা, লাভের শতাংশ হতো। এক সেকেন্ডের অঙ্ক, অনুপাত দেখলে ঘাবড়াবে না, ওটাকে সংখ্যা ধরে নেবে তাহলে হয়ে যাবে। তাহলে কেনা দাম যদি 10 টাকা হয়, বিক্রিত দাম যদি 11 টাকা হয়, তাহলে কত টাকা লাভ? 10 টাকার উপরে 1 টাকা লাভ। আমরা জানি কি পার্সেন্টেজ মানে শতাংশ, তাহলে এর সাথে কত গুণ করবো 10, এবং এর সাথে গুণ করে দেবো 10, অর্থাৎ 10 টাকায় যদি 1 টাকা লাভ হয় তাহলে 100 টাকায় কত টাকা লাভ হবে? 10 টাকা। অর্থাৎ এটাকে আমরা পার্সেন্টেজ হিসেবে বলতে পারি, অর্থাৎ 10% হলো আমার এখানকার রাইট অ্যান্সার, অর্থাৎ অপশন বি হবে আমার এখানকার সঠিক উত্তর। একদম সিম্পল অঙ্ক ছিল আমাদের 22 নম্বর অঙ্কটা। পরবর্তী অঙ্কটা দেখে নিই, তোমাদের কিন্তু মিলিয়ে মিশিয়ে আসবে, হ্যাঁ, সেই অনুযায়ী তোমাদেরকে অঙ্কগুলো আমরা করাচ্ছি। 100টি বস্তুর মধ্যে অর্ধেক বস্তু আমরা 20% লাভে বিক্রি করেছি, মানে আমার 50টা বস্তু কত পার্সেন্ট লাভে? 20% লাভে আমার বিক্রি হয়েছে। এবং অবশিষ্ট বস্তু, অবশিষ্ট বস্তু মানে আবার 50টা, বাকি যে 50টা রয়েছে, এই যে বাকি 50টা রয়েছে এটা আমার কত? 40% লাভে বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে আমার 40% লাভে। যদি সমস্ত পণ্য 25% লাভে বিক্রি করা হতো তাহলে আগের লাভের থেকে 100 কম হতো, মানে পুরোটা, ঠিক আছে, যদি পুরোটা যদি আমার 25% লাভে বিক্রি করা হতো, মানে 100টা প্রোডাক্টই যদি আমার 25% লাভে বিক্রি করা হতো তাহলে লাভ আগের থেকে 100 টাকা কম হতো। তাহলে প্রতিটি বস্তুর ক্রয় মূল্য কত? ক্লিয়ার? তাহলে আমার এখানে বলেছে প্রতিটি বস্তুর ক্রয় মূল্য কত।
আমরা এখানে একটা সিম্পল হিসাব দেখে আমরা হিসাব আগাবো। আমরা ধরে নেব যে বর্তমানে ধরে নিচ্ছি প্রতিটি বস্তুর ক্রয় মূল্য 1, এটা আমি ধরে নিচ্ছি। তাহলে প্রতিটি বস্তু যদি ক্রয় মূল্য 1 হয় তাহলে 50টা বস্তু 50 টাকা, তাহলে 50টা বস্তু 50 টাকা কিনে 20% লাভে বিক্রি করা হচ্ছে। তাহলে 50-এর উপরে যদি 20% আমি লাভ রাখি তাহলে আমার কত হচ্ছে, 0 0 কেটে গেল, 60 বা 60 টাকা। আর বাকি 50টা বস্তু যদি 1 টাকা করে হয় তাহলে সেই ক্ষেত্রে আমার কত হবে, 40% লাভ, তার মানে 140-এর উপরে 100, নিচে 100, অর্থাৎ কত হবে 70 টাকা। তার মানে টোটাল 100টা যে বস্তু আছে 100টা বস্তুর আমার বিক্রয় মূল্য কত হচ্ছে 60 এবং 70, সরি 130 টাকা। তাহলে প্রথমে 100টা যে বস্তুটা রয়েছে তাহলে প্রথমটার দাম হলো 60 টাকা, পরেরটার দাম হলো 70 টাকা, টোটাল দাম হলো আমার 130 টাকা। এইবার বলেছে কি প্রতিটি বস্তুর যদি আবার টোটালটা 125 টাকায় বিক্রি, মানে 100টা বস্তু যদি 1 টাকা করে কিনে 25% লাভে বিক্রি করতাম তাহলে সিম্পল, তাহলে কত দাম হতো বস্তুটার 125 টাকা। যদি আমার এখানে কি হতো যে 100টা বস্তু রয়েছে প্রত্যেকটার দাম 1 টাকা, এবার আমি 25% লাভে ওভারঅল বেচে দিলাম, তাহলে আমার দাম কত হতো 125 টাকা। কিন্তু আমার এখানে অ্যাকচুয়াল দাম কত, আমি আগের প্রসেসে যদি বিক্রি করি মানে 50 50 টাকা আলাদা আলাদা বিক্রি করি তাহলে আমার কত হচ্ছে 130 টাকা। তাহলে আমার এখানে টাকার পার্থক্য কত হচ্ছে, এখানে আমার টাকার পার্থক্য হচ্ছে 5 টাকা। ঠিক আছে, 5 টাকার কিন্তু আমার এখানে পার্থক্য হয়ে দাঁড়াচ্ছে। তাহলে আমরা এখানে কিভাবে হিসাব করব, তাহলে আমার যদি কথার কথা এখানে কি আছে দেখো, এখানে শতকরার হিসেবে কত আসলো আগে এই জায়গাটা দেখো, শতকরার হিসেবে আমার লাভের পার্থক্য কত হলো 5 টাকা, কিন্তু বাস্তবে লাভের পার্থক্য কত হচ্ছে 100 টাকা। তার মানে আমি এইটুকু বলতে পারি যে এই 5 টাকা যেটা আমার লাভের পার্থক্য বেরোলো সেটা মানেই আমার কত 100 টাকা বাস্তবে। মানে এখানে লাভের পার্থক্য কত হচ্ছে 5 টাকা কম, আর এখানে কত বলেছে 100 টাকা কম, মানে 5 মানেই আমার 100। আর আমি কত ধরেছিলাম, প্রত্যেকটা বস্তুর ক্রয় মূল্য ধরেছিলাম 1, তাহলে আমার একের ভ্যালু বের করতে হবে। তাহলে 5 মানে যদি 100 হয় তাহলে 1 মানে কত হবে 100 বাই 5, অর্থাৎ কত হবে 20 টাকা। তাহলে প্রত্যেকটা বস্তুর আমার ক্রয় মূল্য কত হবে 20 টাকা, অর্থাৎ অপশন সি হবে আমার অ্যান্সার, রাইট অ্যান্সার। ঠিক আছে, তো আমরা দেখো কতটা সিম্পল ভাবে কিন্তু অঙ্কটা আমরা তুলে ফেললাম। এই অঙ্কটা কিন্তু স্টুডেন্ট যদি এবার এক্স ধরে করো, করা যাবে না কেন, অবশ্যই করা যাবে, কিন্তু অঙ্কটা কিন্তু বিরাট বড় হয়ে যাবে। তো আমরা সবসময় এক্সটাকে অ্যাভয়েড করবো এবং অ্যাভয়েড করে কতটা সিম্পলি আমরা অঙ্কগুলো করতে পারি সেই জায়গাটা কিন্তু সবার আগে আমরা দেখব। পরবর্তী অঙ্ক কি বলেছে, একজন কাপড় ব্যবসায়ী তার অর্ধেক কাপড় 20% লাভে এবং বাকি অর্ধেক 20% লোকসানে বিক্রি করে, বাকিটা তার কেনা দামে বিক্রি করে, তিনি কত শতাংশ লাভ বা ক্ষতি করেছেন? একদম সিম্পল অঙ্ক তোমাদের এটা রয়েছে। কি রয়েছে এক নজর আগে দেখে নাও। কি বলেছে, একজন কাপড় তার, আমি কাপড়ের ব্যবসার না একটা সংখ্যা ধরে নিই, সব থেকে তাড়াতাড়ি হবে।
ধরে নিচ্ছি তার 100টা কাপড় ছিল, এই 100টা কাপড়ের মধ্যে 100টা কাপড় সে 20% লাভে বিক্রি করছে। মানে প্রত্যেকটা কাপড়ের দাম যদি 1 টাকা হয় তাহলে ওর ধরে নাও কস্টিং 100 টাকা, এই 100 টাকার মধ্যে 50 টাকার মাল ওই বিক্রি করছে 20% লাভে, তার মানে আমার কত হচ্ছে, 0 0 কেটে গেল 60 টাকা। মানে প্রথম 50টা মাল বিক্রি করছে ওই 60 টাকায়, বাকি অর্ধেক, ঠান্ডা মাথায় স্টুডেন্টস বুঝে, বাকি অর্ধেক, বাকি কত আছে 50 টাকা, ওই 50 টাকার অর্ধেক কত 25 টাকা, এই 25 টাকার মাল বিক্রি করছে ওই কত টাকায়, 120 টাকা লাভে বিক্রি করছে। 100 টাকার জায়গায় 120 টাকা, সরি লাভ বলেনি, সরি লোকসান বলেছে, তাই না, লোকসানে বিক্রি করছে। তার মানে 100 টাকার মাল ওই বিক্রি করবে এবার কত টাকায়, 80 টাকায়। তাহলে আমার কত হচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে দেখো, 0 4 কাটলো 0 5 হলো, 5 5 4 25, মানে কত হলো 20 টাকা। এবারে 20 টাকায় বিক্রি করছে, আর বাকি যে 25 টাকা ছিল 25 টাকার মাল ওই 25 টাকাতেই বিক্রি করছে, মানে যা ছিল সেই দামে বিক্রি করছে। এবার বলছে তিনি কত শতাংশ লাভ বা ক্ষতি করেছেন। তো সিম্পলি আমরা বের করে নেবো, এখানে তো ভ্যালু আমরা 100 টাকায় থাকলো, তিনটা যোগ করে এখানে ভ্যালু কত হলো 60 20 80, 80 আর 25 কত 105। তাহলে ও কত পার্সেন্ট লাভ করেছে, 5% কিন্তু টোটালের উপরে সে লাভ করেছে। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে আমার লাভ কত হবে, অপশন এ 5% হবে আমার এখানকার সঠিক উত্তর। ক্লিয়ার? তো সিম্পলি তোমরা 100 ধরে কাজ করো, দেখবে কিন্তু অঙ্কগুলো অনেক ইজি এবং অনেক তাড়াতাড়ি হবে। হ্যাঁ, তো যেভাবে স্টুডেন্টস ক্লাস ইয়েগুলো করাচ্ছি এবং এগুলো কিন্তু সম্পূর্ণটাই মাথায় রাখবে, তোমাদের জন্যই করানো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করো। তোমরা যে সকল এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত আছো, সে ফেসবুক হোক, টেলিগ্রাম হোক, হোয়াটসঅ্যাপ হোক, যেখানেই যুক্ত থাকো না কেন, সেই সকল এডুকেশনাল প্ল্যাটফর্মে তোমরা শেয়ার করো, যাতে করে আমরা বেশি করে আরো মোটিভেট হই, বেশি স্টুডেন্টস ক্লাস করতে পারি এবং আমরা যাতে তাদের সঙ্গে কমিউনিকেট আরো বেটার করতে পারি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে, একটি ঘড়ি 20% লাভে বিক্রয় করা হয়, যদি ঘড়ির ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য থেকে প্রতিটি থেকে কত বলছে 100 টাকা করে কেটে নেওয়া হয়, কত করে কাটবে 100 টাকা করে, তাহলে মুনাফা 5% কমবে, ঘড়ির প্রাথমিক ক্রয় মূল্য কত হবে? ঠিক আছে স্টুডেন্টস, এখানে মনে হচ্ছে একটা অঙ্কে একটু গন্ডগোল আছে, এটা 5% কমবে না, এটা হবে আবার 5% বাড়বে। যাই হোক, ঠিক আছে, এবার দেখে নিচ্ছি অঙ্কটা কি আছে। দেখো বলেছে কি 20% লাভে বিক্রি করা হয়, মানে 100 টাকার মাল নিয়ে প্রোডাক্টটা 120 টাকায় ছেড়ে দিল। এইবার আমি এটা যদি 100 ধরে করি না, তাহলে আমার অঙ্কটা মানে মিলাতে পারবো না, কারণ এই জায়গাতে না আছে কি দেখো 5% মুনাফা কমে বলছে। ঠিক আছে, মানে আমার 5% মুনাফা কমে, 100 টাকার মাল বিক্রি হবে 95 টাকায়, কিন্তু সেখানে আবার ক্রয় মূল্য ডিক্রিজ হয়ে যাবে। ঠিক আছে, ওকে, এই অঙ্কটা যদি আমি করি, এই অঙ্কটা সবচাইতে যদি তাড়াতাড়ি হয়, এটা আমাদের অপশন টেস্ট অঙ্কটা সব থেকে তাড়াতাড়ি হবে। দেখো অপশন টেস্টে কীভাবে করবো, একটা ঘড়ির মূল্য 20% লাভে বিক্রি করা হলো, তো ঘড়িটা যে 20% লাভে মানে কি 5-এর 6-এ বিক্রি করা হলো। ঠিক আছে, তার মানে ঘড়িটার ক্রয় মূল্য আবার কত পড়বে, 540 টাকা। এবার আমার 450 টাকার মাল 540 টাকায় বিক্রি করলে প্রফিট কত হচ্ছে? 90 টাকা। কার উপরে? তোমার 450 টাকার উপরে, ঠিক আছে। তাহলে আমার এখানে আলটিমেটলি ভ্যালু কত হচ্ছে? 0 0 কাটলো, ঠিক আছে, 9 দিয়ে কাটে, 9 10 90, 5 9 45, 5 দুগুণ 10, 20% হয়ে গেছে। ওকে, কমপ্লিট। যদি আমার এখানে দেখো, আমি আরেকবার ক্লিয়ার করে নিই, ক্রস চেক করে নিই, প্রত্যেকটা থেকে 100 টাকা করে কাটবে, তাহলে 450 টাকা ছিল, সেটা হলো আমার হচ্ছে 540 টাকা। 540 টাকা যদি হয় তাহলে কত হবে আমার ওটা 350, আচ্ছা 350, 540, সরি এখানে তো স্টুডেন্ট বলেছে 100 টাকা করে কমে যাবে, তাই কি না? তাহলে যদি আমার এখানে 100 টাকা করে কমে, আমি তো 100 টাকাটা কমালামই না, যাই হোক একটা মিস্টেক হয়ে গেছে আমার, নো প্রবলেম। 100 টাকা যদি কমার কথা বলে তাহলে আমি আগে সেটা বের করে নিই। তাহলে 500 তোমার হচ্ছে 450-এর উপরে 6-এর 5 মানে কত হচ্ছে 540 টাকা। এবার এখান থেকে যদি 100 টাকা কমে কত হবে 350 টাকা, আর এখান থেকে 540 থেকে কমলে 450, মানে প্রফিট কত হবে 90 টাকা, কার উপরে? 350 টাকার উপরে। তাহলে 100 দিয়ে গুণ করি, 0 0 কাটলো, 5 দুগুণ 10, 5 7 35, 7 দিয়ে দুটো কাটেই না, তো এটা আমার রাইট অ্যান্সার হবে না, কেন ডিজিটগুলো আমার ফুল ডিজিটে আছে। সেকেন্ড হচ্ছে 500 টাকা যদি আমার মুনাফা হয়, কথার কথা, সরি 500 টাকা যদি ক্রয় মূল্য হয়, তাহলে 500 টাকার উপরে বিক্রয় মূল্য কত হবে? 100, মানে হলো 600 টাকা। তাহলে এখান থেকে 100 টাকা কমাবো, বিক্রয় মূল্য থেকে 100 কমাবো, এটা থেকে ক্রয় মূল্য কমালে 400 টাকা হবে, এটা থেকে বিক্রয় মূল্য কমালে হবে 500 টাকা। তার মানে কত? 400 টাকার উপরে মুনাফা কত হবে? 100 টাকা। আর পার্সেন্টেজ করি কত হচ্ছে? 0 0 0 0, 4 25 100, অর্থাৎ কত হচ্ছে? 25% লাভ হচ্ছে। ওকে, আগে আমার লাভ কত হচ্ছিল? 20%, আর আমার এখন কত লাভ হচ্ছে? যদি 500 আমার ক্রয় মূল্য হয় তাহলে আমার লাভ হচ্ছে কত? 25%। তার মানে কি হবে আমার অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। এটা কমে হবে না, এটা হবে আমার কি বাড়বে হবে, ঠিক আছে। এটা একটা অপশনটা তো ভুল ছিল, এটা আমার বাড়বে হবে এখানে। তো এই অপশন টেস্টে করলে স্টুডেন্টস অঙ্কটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হবে। তা বাদেও করা যাবে, যদি এটা 100 ধরে করি তাহলে 120 হবে আমার বিক্রয় মূল্য, তাহলে আমার কি বলছে মুনাফা আবার কমবে 5%। তাহলে মুনাফা যদি আমার 5% কমে তার মানে আমার হয়ে যাবে 20-র উপরে 5%, একটু সময় হিসাবে এটা অনেকটা বড় হয়ে যাবে অঙ্কটা। হ্যাঁ স্টুডেন্টস, এই অঙ্কটা অপশন টেস্টে সবচাইতে কিন্তু তাড়াতাড়ি হবে, ক্লিয়ার? এটা অপশন টেস্টে করাটাই I think better হবে, আদারওয়াইজ এক্স ধরে করলেও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে অঙ্কটা। হ্যাঁ, তো আমরা কখনোই বড়ভাবে করার চেষ্টা করবো না, সবাই চেষ্টা করবো কতটা শর্টে আমরা অঙ্ক করতে পারি। একটি আইটেম বিক্রি করে এক ভদ্রলোক কত পেয়েছে? 25%-এর মুনাফা পেয়েছে, তার লাভের শতাংশ কত? ঠিক আছে, সে তার বিক্রয় মূল্যের 25% সমান মুনাফা পেয়েছে। তাহলে যদি বিক্রয় মূল্যের উপরে 25% মুনাফা পায় তাহলে তার লাভের শতাংশ কত? স্টুডেন্টস, লাভের শতাংশ সবসময় কি হয়? ক্রয় মূল্যের উপরে হয়। তো একজন ব্যক্তি যদি আমার 25% বিক্রয় মূল্যের উপরেই প্রফিট পেয়ে যায়, তাই কি না, তাহলে ক্রয় মূল্য কি হবে? স্বাভাবিকভাবে কম হবে।
এটা একদম ক্লিয়ার হিসাবে এটা আমার ক্রয় মূল্য কি হয়, কম হয়, লাভ মানে আমার ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য বেশি, তার মানে কি হবে আমার 25 এর থেকে আমার উত্তরটা কিন্তু বেশি হবে। আমি এটার একটা শর্ট ফর্ম বলেছিলাম, কি বলেছিলাম মনে রাখতে, 16.2-এর 16.2-3, 20, 25 এবং 33.1-3, এই চারটা ডিজিট এবং 9.1-11, 10 এবং 11.1-9, এই তিনটা ডিজিট মিলে মোট এই সাতখানা ডিজিট কিন্তু আমি তোমাদেরকে মুখস্থ রাখতে বলেছিলাম। এই সাতখানা ডিজিটের মধ্যেই কিন্তু তোমাদের এসে থাকে। তাহলে যদি আমার বিক্রয় মূল্যের উপরে যদি 25% লাভ হয়, আর তাহলে কি হবে বললাম, ক্রয় মূল্যের উপরে কিন্তু ডেফিনেটলি বেশি হবে। ক্রয় মূল্যের উপরে যদি ডেফিনেটলি বেশি হয় তাহলে আমার রাইট অ্যান্সার হবে আমার 33.1-3, অর্থাৎ 25 থেকে জাস্ট খালি এক ঘাট বাড়বে, আর কিছুই না। আর যদি আমার কমাতে হতো তাহলে 25 যেটা দেওয়া আছে সেখান থেকে আমি খালি এক ঘাট এখানে কমিয়ে দিতাম, তাহলে উত্তর হতো আমার 20%। তো এখানকার আমার সঠিক উত্তর কি হবে, অপশন ডি, 33.13% হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ক্লিয়ার? এবং এটাকে যদি আমি ডেসক্রাইব করি তাহলে এটা আরো অনেকটাই বড় হয়ে যাবে, তো ডেসক্রাইবে আমি আসছি না, কারণ অলরেডি এই সেম অঙ্ক আমি যেদিন আমি ফার্স্ট ক্লাস করিয়েছিলাম করিয়ে দিয়েছিলাম, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আমরা যেহেতু এখন অ্যাডভান্স বলেছিলাম যে প্রথম দুটো ক্লাসে আমি বেসিকভাবে করাবো, পরের ক্লাসগুলো অ্যাডভান্স করাবো, তো অ্যাডভান্স প্রসিডিওরে আমি এখন এগোচ্ছি। ওকে, নেক্সট কোশ্চেনটা কি আছে স্টুডেন্টস দেখে নাও। 27 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে। ওকে, 27 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে, একজন ব্যক্তি তৈরি পোশাকের দামে 25% ছাড়ের ঘোষণা দিয়েছিলেন, মানে 100 টাকায় ওই ছাড় দেবে, মানে হ্যাঁ 100 টাকায় এমআরপি লেখা আছে, ও ছাড় দিবে 25%, মানে মালটা ধরে নাও 75 টাকায় বিক্রি করবে। একজন ক্রেতা যদি 400 টাকা ছাড় চায় তাহলে তাকে 330 মূল্যের কটি শার্ট কিনতে হবে, মানে 330 টাকা মূল্যের কয়খানা শার্ট তাকে কিনতে হবে। ও হচ্ছে 400 টাকা ছাড় চাইছে, সিম্পলি হিসাবটা বোঝো, ও 400 টাকা ছাড় চাইছে, তাহলে ওকে 330 টাকার কটা শার্ট ওকে কিনতে হবে। দেখো ও কি করবে, 330 টাকায় এক একটা শার্ট কিনবে, ওকে, এবং ও ওভারঅল লাগবে ওর আবার 400 টাকা ছাড়। তাহলে সবার আগে দেখি 330 টাকার উপরে যদি আমি একটা জামা নিই তাহলে আমি কত টাকা ছাড় পাচ্ছি। 100 টাকায় 25 টাকা ছাড়, তার মানে কত হচ্ছে 4 25 অংশ 4 8 32, মানে এক একটা শার্টের উপরে আমি ছাড় পাচ্ছি 80 টাকা করে। তাহলে ওকে কটা শার্ট নিতে হবে, ও কত ছাড় নেবে, ও নেবে 400 টাকা ছাড় নেবে। তাহলে সিম্পল হিসাব, ওকে 5টা যদি ওই কেনে শার্ট, ও যদি 5টা শার্ট কেনে তাহলে 5 8 40, 400 টাকা ওই মোটের উপরে ছাড় পেয়ে যাবে। ঠিক আছে, তোমার রাইট অ্যান্সার কি হবে, 5খানা। 330 টাকা মূল্যের যদি শার্ট কিনতে আসে তাহলে 5খানা ছাড় লাগবে বা শার্ট লাগবে, যেটা কিনলে টোটাল ও 400 টাকা ছাড় পেয়ে যাবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন 28 নম্বর প্রশ্ন কি রয়েছে একবার এক নজরে দেখে নাও।
একটি বইয়ের মুদ্রিত মূল্যে 10% ছাড়ে বিক্রিত করা হলে একজন দোকানদার 12% লাভ করে। মানে একটা বইয়ের ধরে নাও লিস্টিং প্রাইস, মানে লেখা আছে দাম 100 টাকা, এবার ও 10% ছাড় দিল, মানে 90 টাকায় ওই মালটা বিক্রি করে দিল। এবার 90 টাকায় যখন বিক্রি করলো তারপরেও সে 12% লাভ করছে। 12% লাভ মানে কি, 100 টাকার মাল ও বিক্রি করছে 112 টাকায়। তাহলে এখানে ক্রয় মূল্য কত 100 টাকা, আর বিক্রিত মূল্য কত 112 টাকা, এখানে বিক্রিত মূল্য কত 90 টাকা। তাহলে আমাকে আগে বের করে নিতে হবে যে এর ক্রয় মূল্যটা কত ছিল। তো যেটা বের করবো সেটা উপরে, যেটা একই আছে সেটা পাঠিয়ে দেবো আমি নিচে, ঠিক আছে। তাহলে বলেছে তাহলে বইয়ের ক্রয় মূল্য এবং তার মুদ্রিত মূল্যের অনুপাত কত। তাহলে আমার এখানে ক্রয় মূল্য কত, এটা কাটাকাটি করে যেটা বেরোবে সেটা আমার ক্রয় মূল্য, আর মুদ্রিত মূল্য কত ধরেছিলাম আমি 100 টাকা। তাহলে ক্রয় মূল্য কত আছে আমার 90 × 100, নিচে 112, আর এখানে মুদ্রিত মূল্য কত ধরেছিলাম আমি 100। কাটাকাটি আমি একবারে করবো, এই এটা কেটে গেল, এটা চলে যাবে উপরে, তাহলে 90:112, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে যদি 2 দিয়ে কাটি কত হবে 45, 2 দিয়ে যদি এখানে কাটি কত হবে 56, 45 56 আছে, বাস। তো আমার অপশন এ হলো আমার এখানকার রাইট অ্যান্সার। আমার কিন্তু সবসময় মুদ্রিত মূল্য, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের কনসেপ্টটা কিন্তু স্টুডেন্টস একদম নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার থাকতে হবে, তবেই কিন্তু অঙ্কগুলো আমরা তাড়াতাড়ি করতে পারবো, আদারওয়াইজ কিন্তু অঙ্ক করতে আমার সব সময়ের জন্য দেরি হবে। তো এটা কিন্তু স্টুডেন্টস আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট কোশ্চেনটা আমাদের কি রয়েছে 29 নম্বর এবং সেকেন্ড লাস্ট প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে একটি রেডিওর চিহ্নিত মূল্য রয়েছে 4800 টাকা, 4800 টাকা রয়েছে একটা মানে বইয়ের চিহ্নিত মূল্য, মানে লিখে রেখেছে 4800। দোকানদার এটিতে 10% ছাড় দেয়। এবার ও এটার উপরে 10% ছাড় দিয়েছে, মানে যেটা লেখা রয়েছে সেটা 10% ছাড় মানে 100 টাকার মাল বিক্রি করবে 90 টাকায়, ঠিক আছে। এবং তারপরে সে 8% মুনাফা অর্জন করে। তো সবার আগে ছাড় দিয়ে ও কত দাম পেলো সেটাকে দেখে নিই। 0 0 0 0 কাটলো, তাহলে কত হলো 0, 8 নং 72, 7, 4 নং 36 আর 7 43, মানে 4320 টাকা দিয়ে ও মালটা কি করছে বিক্রি করলো। বিক্রি করার পর সে মুনাফা কত অর্জন করছে 8%। তার মানে ওর যদি বিক্রিত মূল্য আমার 108 টাকা হয় তাহলে ওর ক্রয় মূল্য কত 100 টাকা। কেন আমাকে ক্রয় মূল্য বের করতে হবে? দেখো পরে যে প্রশ্ন আছে লাভের শতাংশ কত, লাভ বা লস বের করতে গেলে ক্রয় মূল্যটা বের করা ভীষণ জরুরি, ঠিক আছে। এটা দিয়ে এটা কাটলে কত হবে 4, তাহলে টোটাল কত হলো 4000 টাকা। তাহলে 4000 টাকা হচ্ছে ওর আমার ক্রয় মূল্য। এবার ও যদি কোনো ছাড় না দেয় তাহলে কত দাম হয়ে যাবে 4800 টাকা, 4800 টাকায় থাকবে। তাহলে কেনা দাম কত আমার 4000 টাকা, 4800 টাকা বিক্রি করলে লাভ কত হবে 800 টাকা। তাহলে এটাকে যদি পার্সেন্টেজ করি কত পার্সেন্ট হবে আমার 0 0 0 0 কাটলো 4 20 80, মানে ও যদি কোনো ছাড় না দিত তাহলে মোটের উপরে লাভ থাকতো আমার 20%, 20% হতো আমার হ্যান্ডকার সঠিক উত্তর, ঠিক আছে।
একদম ইজি অঙ্ক, এবং এই অঙ্কটা কিন্তু স্টুডেন্টস WBP বলো, তোমরা KP বলো, পঞ্চায়েতের এক্সাম বলো, RPF বলো, SSC GD বলো, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু স্টুডেন্টস এটা কিন্তু very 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 important math. Clear? এবং আজকে তোমাদের যে লাস্ট কোশ্চেনটা কি রয়েছে, লাস্ট কোশ্চেনটা একবার আমরা দেখে নেব। একটি আইটেম 20% লাভে বিক্রি করলে এবং 20% লোকসানে বিক্রির চেয়ে 60 টাকা বেশি পায়। Very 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 important math, very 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 important math. তোমরা এই অঙ্কটা এবছর WBP কনস্টেবলে পাওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে, এই অঙ্কটা ঠান্ডা মাথায় বুঝবে। একটা লোক 20% লাভে বিক্রি করছে এবং যদি 20% লোক একটি আইটেম 20% লাভে বিক্রি করলে 20% লোকসানে বিক্রি করার চেয়ে যদি ও 20% লোকসানে বিক্রি করতো তাহলে তার থেকে ও কত টাকা বেশি পাবে? 60 টাকা বেশি পাবে। টাকায় যদি হিসাব করি 60 টাকা বেশি পাবে। আইটেমের ক্রয় মূল্য কত? মাথায় রাখবে স্টুডেন্টস, আইটেমের ক্রয় মূল্য সবসময় হয় আমার কত? 100%। তাহলে আমি দেখবো এই যে 60 টাকার গ্যাপটা বেরোলো 20% লাভ এবং 20% লসের মাঝখানে, তাহলে পার্সেন্টেজের গ্যাপ কত হচ্ছে? 20% লাভ আর 20% লসের কিন্তু পার্সেন্ট এর কিন্তু গ্যাপ জিরো না স্টুডেন্টস, গ্যাপ কোনোদিনও জিরো হবে না। তো +20 থেকে 0 এবং 0 থেকে -20, মানে টোটাল গ্যাপ, এই গ্যাপটা আমার কিন্তু সবসময় হবে 40%। গ্যাপটা কত হবে আমার? 40%, এই +20 থেকে -20 পর্যন্ত। তার মানে এটা আমরা সিম্পলি বলতে পারি যে 40% মানেই কত? 60 টাকা। মানে এটার গ্যাপটার জন্য এই 60 টাকাটা আমার বেরিয়েছিল। তাহলে 1% মানে কত হবে আমার? 60-এর নিচে 40, আর ক্রয় মূল্য চেয়েছে মানে 100% মানে কত হবে? তাহলে 100 মানে 100 গুণ করবো, 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে কত হবে? 30, সরি 2 দিয়ে একবারে বেরিয়ে যেত 15। অর্থাৎ আইটেমটা ক্রয় মূল্য কত হবে? 150 টাকা। অর্থাৎ অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কটা কিন্তু স্টুডেন্টস আবারও বলছি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট, কারণ এই প্যাটার্নটা কিন্তু তোমাদের আগামী দিনের পরীক্ষায় কিন্তু ডেফিনেটলি আসতে চলেছে। এবং আবারও বলছি আমাদের এই যে বইখানা রয়েছে KP কনস্টেবলের উপরে, এই বইয়ের মধ্যে কিন্তু এই অঙ্ক একদম সলিউশন সহ যেভাবে শর্টকাটে করালাম সেই রকম শর্টকাট কিন্তু প্রচুর আমাদের এখানে রয়েছে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল এতটাই। কেমন লাগলো ক্লাসেসগুলো অবশ্যই জানাবে, শেয়ার করতে কিন্তু কাইন্ডলি স্টুডেন্টস ভুলো না। আমরা কষ্ট করে ক্লাসগুলো করছি, শেয়ার আমাদের তো অবশ্যই প্রয়োজন। ফেসবুকে যখন ভিডিওসগুলো আমি ছাড়ছি 1 লাখ 1.5 লাখ 2 লাখ করে ভিউজ যাচ্ছে, কিন্তু ফেসবুক ইউটিউবে কিন্তু তোমরা এখনো সেইভাবে তোমরা কিন্তু শেয়ারও করছো না। তো ক্লাসগুলো ঠিকঠাক অনেকে করছো, অনেকে কিন্তু করছো না, জন্য বারবার কম বেশি হচ্ছে। তো অবশ্যই চেষ্টা করবে যাতে করে প্রত্যেকদিন ক্লাসগুলো করতে পারো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা সঠিক হয় এবং আমাদের খাটনি এড়াতে সার্থক হয়। ওকে, তো সন্ধ্যাবেলা ক্লাস রয়েছে আমাদের জিকের ক্লাস, সেটাতে জয়েন থাকবে। আজকের মতো ক্লাসটা এতটাই, পরবর্তী ক্লাস নিয়ে অঙ্কের ক্লাস কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। কেমন লাগলো স্টুডেন্টস অবশ্যই জানাবে। আজকের মতো এতটাই, নমস্কার।